Hello everyone, welcome back to my channel Simply Life with sudiptaতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি sudipta আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি এখানে কবিশাকে পড়তে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কবিশার ম্যাম চলে গেছে, তারপরে রাত্রিবেলায় ও আমার কাছে পড়তে বসেছে। কিছু সামান্য লিখতে দিয়েছি, বেশিক্ষণ তো পড়াবো না, কারণ আগেই পড়ে গিয়ে নাচের ক্লাসে গেছে, তারপরে এসে আবার ম্যামের কাছে পড়তে বসেছে, এখন আবার আমার কাছে বসেছে। তো ও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। তো রাতে খাবার দেবো, তার আগে আমি ভাবলাম যে 1 ঘন্টা একটুখানি ওকে একটু পড়িয়ে নিই, কারণ নিজের হাতে পড়ানোটা না অনেকটা আলাদা, জানো তো। ম্যামদেরকে দিয়ে, ওর ম্যাম তো খুবই ভালো পড়ায়, সেটা তো মানে কোনো বলার জায়গাই রাখে না, কিন্তু তাও একটু নিজে যদি নিজের বাচ্চাকে একটু না দেখাই, না দেখি, তাহলে তো হয় না, না। তো আমি ওকে বলছিলাম হ্যান্ডরাইটিংটা ভালো করে লেখো, ওর হ্যান্ডরাইটিং যথেষ্ট সুন্দর, কিন্তু বলি কখনো কখনো বদমাইশি করে না, ঘিচিঘিচি করে লেখে। তো চলো পরের দিন সকালের থেকে আবার শুরু করছি।
Good morning everyone, welcome back to my channel Simply Life with sudiptaতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudiptaর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো রান্নাঘর থেকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। কিছুক্ষণ হয়তো জাস্ট উঠেছি, চা করা হয়ে গেছে, আর কবিশার জন্য ভাত বসিয়ে দিয়েছি। স্কুলে যাব আজকে, ওদের স্কুলে মানে একটা ক্রাফট দিয়েছে ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে, তো সেটা জমা নেবে, ওই জন্য আজকে যাবো স্কুলে আবার। তো ভেবেছিলাম আজকে নয়তো কামাই দিতাম, কারণ আমারও শরীরটা খুব একটা ভালো নেই, জানি না কেন মাথা মাসি মাথা ঘুরছে, কালকে রাতের থেকে হচ্ছে এটা। তো যাই হোক, আর কবিশাকে আজকে দেবো হচ্ছে একটু মিক্সড রাইস করে দেবো, মানে এগ দিয়ে, জাস্ট এগ আর একটুখানি গাজর দিয়ে একটু রাইস করে দেবো, ব্যাস। আর রাইস সিদ্ধ করে ঝোড়াতে রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো কি অপূর্ব লাগছে, এখন বাজে 5টা 2, জাস্ট আলো ফুটেছে কিছুক্ষণ হলো, শান্ত পরিবেশ। এখনো পর্যন্ত সেভাবে লোক যায়নি, যারা আর কি ফার্স্ট ট্রেন ধরবে তারা তো বেরিয়ে গেছে, খুব কম লোক। এই এরপরে আস্তে আস্তে লোক যাওয়া শুরু করবে।
তো এটা ছিল আজকে কবিশার ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে একটা ক্রাফট, মানে খুব ইজি, সেরকমভাবে ওকে করে দিয়েছি যেন ওর দেখাতে সুবিধা হয়। হেভি কিছু করিনি, কারণ ও পারবে না, ওকেও তো একটু হাতে হাতে করতে হয়েছে না, ওই জন্য একদম ইজি একদম করে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা জানাতে ভুলো না। আর ওদের স্কুলে এরকম প্রচুর ক্রাফট দেয়। কিছুদিন আগে একটা 15 আগস্টের ক্রাফট করে দিয়ে পাঠিয়েছিলাম, ওটাও খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, একদম ইজি একটা ক্রাফট করে দিয়েছি।
তো দেখো এখন পুরো ঘেমে চান, প্ল্যাটফর্মে বসে আছি মেয়েকে স্কুলে দিয়ে। এখন এসে এখানটাতে বসেছি, কারণ হেঁটে অনেকটা দৌড়ে দৌড়ে আসি তো কষ্ট হয়ে যায়, একটু না বসলে না হয় না, চোখ মুখের অবস্থা দেখো। তো তারপরে ট্রেন চলে এসছে আর আমিও ট্রেনে উঠে পড়েছি, যে স্টেশন ছেড়ে দিল। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না সেরে আবার আসতে হবে। তো চলো বাড়ি যাই, গিয়ে কাজ বাজ সারি, তারপরে তো আবার তাড়াহুড়ো করেই আসতে হবে। তো এই জাস্ট বাড়ি আসলাম, এসে চা খেলাম, আসার সময় ব্রেড নিয়ে এসেছি আর ঠাকুরের ফুল নিয়ে আসলাম। এবার খেলাম, এবার রান্নার জন্য লাগবো। তো আজকে একটু পুঁইমিটুলি করবো সিম্পলভাবে আলু দিয়ে জাস্ট, কারণ ভেবেছিলাম একটু ডালের বড়া করবো, করে পুঁইমিটুলিতে দেবো, সেটা করতে ভুলে গেছি, মানে ডালটা ভেজাতে ভুলে গেছি আমি এই যা। তো আর ভাত দেখি, কালকের ভাত রয়েছে, যদি ভাত না বসাতে হয় তাহলে শুধু পুঁইমিটুলিটা করে ঘরের কাজ বাজ সেরে আবার কবিশাকে আনতে চলে যাবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি আবার কাজবাজ সেরে স্টেশনে এসে বসে আছি, এখনও কেউ আসেনি, আমি এসে বসলাম। তো এবারই ট্রেন আসবে। তো এই যে আমি স্কুলের সামনে চলে এসেছি, এই দোকানটাতে না আমরা এসে বসে থাকি, জানো তো, খুব ভালো জেঠিমাটা। তো বেশ আমরা সবাই মিলে বসে থাকি, দিদিরাও একটু যাচ্ছে, ওদের দরকার আছে স্কুলে, তো আমরাও বসে আছি। বসে এবার মানে ছুটি হওয়ার আগে তারপরে হচ্ছে কবিশাকে নিয়ে বাড়ি ফিরবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you for watching.